সুপ্রিয় সিন্ডিকেটের সদস্য ও শুভাকাঙ্ক্ষীগণ, সিন্ডিকেটের অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে আপনাদের স্বাগতম। আপনাদের সাথে আছি আমি হিজরা মিরাজ আর আমি হাফ লেডিস তাইজুল। আজকে সিন্ডিকেটের গুণী সদস্যদের সম্মানিত করা হবে। আমাদের সিন্ডিকেটের একমাত্র লক্ষ্য হল দেশের ক্রিকেটের বারোটা বাজিয়ে আমাদের আব্বুদের লুটপাটের ব্যবস্থা করে দেয়া। বাংলাদেশ ক্রিকেট সামনে না আগানোর পিছনে আমাদের আব্বুদের ভূমিকা অস্বীকার করা যাবে না। তাই অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি, আজ আমাদের সাথে উপস্থিত আছেন সিন্ডিকেটের কায়েদে আজম মানে প্রতিষ্ঠাতা লুলা মেশরাফি। সাথে পাশে বসে আছেন সিন্ডিকেটের বর্তমান সিইও কুখ্যাত খান পরিবারের কনিষ্ঠ সদস্য আব্বু একবাল ভাতিজা। তার পাশে বসে আছেন বাংলাদেশকে অনেক ম্যাচ হারানোর প্রধান কারিগর আব্বু মাম্মা ডোলা। পাশের সারিতে বসে আছেন হিজরা ফিজ, মিঠুন মদন আর ডাকফেটাপা। পুরস্কার বিতরণী শুরু করার আগে আমাদের নৃত্য পরিবেশন করবেন সিন্ডিকেটের সোশ্যাল মিডিয়া শাখার দুই কার্যকরী সদস্য মিঠাই আর মন্ডি ভাবি। সবাই হাতে তালি দিন। এতদিন এসব নাচ শুধু সিন্ডিকেটের উপরের মহলের আব্বুরা দেখলেও আজ আমরা সবাই দেখব।
लग जाने दो नजरिया, गिर जाने दो बिजुरिया, बिजुरिया बिजुरिया, गिर जाने दो आज बिजुरिया, लग जाने दो नजरिया, गिर जाने दो बिजुरिया। बांध के मैं घुंघरू पहन के मैं पायल, ओ बांध के मैं घुंघरू पहन के मैं पायल, हो झूम के नाचूंगी घूम के नाचूंगी, डोला रे डोला रे डोला रे डोला, हाय डोला दिल डोला मन डोला रे डोला, डोला रे डोला रे डोला रे डोला, হায় ডোলা দিল ডোলা মন ডোলা রে ডোলা।
অত্যন্ত সুন্দর নাচ আর গান দেখলাম। আহারা এইসব নাচ এতদিন পাপন, ওবেদ রশিদ, ইসমাইল হায়দার মল্লিক, শেখ সোহেল, লুলা মেশরাফি আর ভাতিজা ইকবাল দেখত। আজকে আমরা দেখতে পেলাম। ঠিক আছে, ঠিক আছে, আমরা এখন পুরস্কার বিতরণী শুরু করতে যাব। প্রথম পুরস্কার দিতে আসছেন আমাদের বর্তমান সিইও ভাতিজা ইকবাল আব্বু। আর প্রথম পুরস্কার হচ্ছে সিন্ডিকেটের সেরা চামচা। আর এই পুরস্কার পাচ্ছেন পঁয়ষট্টি বছরে বয়সে আমাদের দলে যোগ দেয়া মাল আউট নুনুমান। তালি।
আসলে কি বলবো, অবশেষে অবশেষে পঁয়ষট্টি বছর বয়সে চামচামি করার পুরস্কার পেলাম। আমার জীবনের একমাত্র লক্ষ্য ছিল তামিম আব্বুর কাছ থেকে সেরা চামচার পুরস্কার নেয়া। আমি অত্যন্ত গর্বের সাথে বলি, আমি চামচা, সেরা চামচা।
দ্বিতীয় পুরস্কার দিতে আসছেন আমাদের কায়েদে আজম মানে সিন্ডিকেটের প্রতিষ্ঠাতা লুলা মেশরাফি আব্বু।
আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে সিন্ডিকেটের গুজব প্রচারক। আর এই পুরস্কার পাচ্ছেন ভুয়া সাংবাদিক বারাসাত আজিম। দিনে দুপুরে কিভাবে মিথ্যা কথা বলতে হয় তা এই আজিম্মার চ্যানেল না দেখলে বুঝতে পারবেন না।
আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে ইনফরমেশন আছে। আমার এই পুরস্কার পাওয়ার খবর এখন পিসিবিতে দেখানো হচ্ছে। আর আমি পুরস্কার পাওয়ায় আমিনুল ভাই দেশ ছেড়ে চলে গেছে। আসলে আজ মেশরাফি আব্বু মানে আমাদের ভেড়া আব্বুর কাছ থেকে পুরস্কার পেয়ে আমার লাইফ ধন্য হল। আমি আরও ফেক নিউজ ছড়াবো ফেসবুকে আর ইউটিউবে। বিশ্ব মিডিয়ায় আজ আমার জয় জয়কার।
এর পরের পুরস্কার নিতে আসছেন সিন্ডিকেটের চোদন মিঠুন মদন। কোয়াবের প্রধান হিসেবে আমাদের সিন্ডিকেটের কূটচাল বাস্তবায়ন করে বিসিবির বারোটা বাজানোই যার কাজ। আর তার পরপরই আসছেন আমাদের সিন্ডিকেটের নতুন সদস্য, বিসিবি থেকে দুর্নীতির দায়ে লাথি মেরে বের করে দেয়া কোচ হিসাবে প্রতি বিপিএলে আন্ডার পর আন্ডা মারার বিশ্ব রেকর্ড করা বিখ্যাত গতিদানব গদা সুজন।
আরে কি বলবো রে, আবাহনীর মতো কমিটি টিম ছাড়া আমি যে দলের কোচ হই না কেন সে দলই হারে। আপনারা বিপিএলে দেখেন, আমি যে দলের কোচ হই সে দল হারে, আর নয়তো বেটিং করে। এখন তাই ভারত আর কুখ্যাত খান পরিবারের দালালি করে নিজের ঘর চালায়।